নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। এই পর্বের সিরিজে আমরা প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করছি। প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের প্রিয় মানুষটি কেমন প্রকৃতির হলে সুবিধা হয় বা কেমন প্রকৃতির মানুষকে তারা সহজেই ভালোবেসে ফেলেন, বা হয় না একটা সময়ে প্রত্যেকের মনের মধ্যে ইচ্ছা থাকে যে তার একটা পার্টনার থাক, আর সেই পার্টনারের অবয়বকে যদি আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি যে কোন কোন বৈশিষ্ট্য কন্যা রাশির জাতক জাতিকাদের পার্টনারের মধ্যে থাকলে তাদের পার্টনারশিপটা আরেকটু দৃঢ় হতে পারে, আরেকটু মজবুত হতে পারে, আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখুন, ভালো লাগা ভালোবাসা ভিতর থেকে আসে, that is very true. কিন্তু তারপরেও এন্ড অফ the day গিয়ে দেখা যায় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের কিছু ব্যক্তিগত নির্দিষ্ট পছন্দ অপছন্দ থাকে। আজকে আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের সেই পছন্দের মানুষটিকে নিয়ে আলোচনা করব বা কেমন ধরনের মানুষ প্রয়োজন তাদের পার্টনার হিসেবে তাদেরকে নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুধুমাত্র কন্যা রাশির জন্য নয়, যাদের রাশি অন্যান্য, তবে কন্যা রাশি আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড কিংবা আপনার ভালোবাসার মানুষ, আপনি এই ভিডিওটা দেখতে পারেন। কারণ কিছু কিছু বৈশিষ্ট্য নিজের মধ্যে যদি অ্যাড করতে পারেন, আপনার পার্টনারশিপটা আরও দৃঢ় হবে, আপনার রিলেশনশিপটা আরও দৃঢ় হতে পারে। কন্যা রাশি সবসময় এক্সপেক্ট করে তার যিনি পার্টনার হবেন, তার যিনি পার্টনার, তার যিনি ভালোবাসার মানুষ, তিনি যেন একটু বেশি প্র্যাকটিক্যাল হয়। That is very true. kanya চায় একজন প্র্যাকটিক্যাল মানুষ। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের পার্টনার যদি বাস্তববাদী হন তাহলে পজিটিভিটির মাত্রাটা বাড়ে। কন্যা নিজেও যেহেতু বাস্তববাদী, ইমাজিনেশনের মধ্যে কন্যা কিছু কিছু সময় থাকে, বাট ম্যাক্সিমাম টাইম কন্যা কিন্তু রিয়েলিটিকে গুরুত্ব দিয়ে থাকে। তাই কন্যা রাশির পার্টনারকে অবশ্যই প্র্যাকটিক্যাল হতে হবে, বাস্তববাদী মানসিকতা কন্যা রাশির পার্টনারকে রাখতে হবে। যত বেশি প্র্যাকটিক্যাল হবেন তিনি, যত বেশি বাস্তববাদী হবেন, পার্টনারশিপ বা রিলেশনশিপটা তত সুন্দরভাবে চলবে। দেখুন, আপনারা জানেন যে কন্যার মধ্যে প্রচুর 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 ধরনের স্কিল থাকে এবং এই যে স্কিল নিয়ে যদি আমরা কথা বলি তাহলে দেখা যাবে কন্যার অনেক বিষয়ে দক্ষতা আছে। Maximum Virgo jack of all trade. kanya রাশি হচ্ছে সব কাজে দক্ষ।
তাই কন্যা রাশি চাই তার পার্টনার যেন তার ভ্যালুকে রিয়েলাইজ করতে পারে, তার অস্তিত্বকে গুরুত্ব দিতে পারে, তার স্কিলকে সম্মান জানাতে পারে। তাই আমি বলি কন্যা চাই তার পার্টনার ভ্যালু গিভার হোক, তার পার্টনার যিনি হবেন তিনি যেন অ্যাটলিস্ট ভ্যালুজ দিতে পারে, এই মেন্টালিটি কন্যা রাশির জাতক জাতিকাদের থাকে। কন্যার পার্টনার যদি ভ্যালু গিভার না হন তাহলে নানা রকমের প্রবলেম জীবনচক্রে আসতে পারে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের পার্টনারকে ভ্যালু গিভার হতেই হবে, সেটা অনেক বেশি সুন্দর বা সহজ হবে কন্যার পার্টনারশিপকে মেনটেন করার জন্য। কন্যা রাশির জাতক জাতিকারা চায় তার পার্টনার মডার্ন লাইফস্টাইলের হোক, বাট থিঙ্কিংয়ের মধ্যে যেন কিছু ট্র্যাডিশনাল ভ্যালুস থাকে। কন্যা নিজেরাও তাই, তারা অত্যন্ত মডার্ন, তারা মেন্টালিটির ক্ষেত্রেও আমরা অনেক সময় দেখি মডার্নিটি থাকে, কিন্তু সে তার ট্র্যাডিশনকে ভোলে না, সে তার অরিজিনকে ভোলে না। কারণ তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় মাটির সাথে জুড়ে থাকতে চায়। তাই কন্যাও চাইবে, এটা স্বাভাবিক, তাই না? আমি যেমন অনেকটাই তেমন মানুষকে আমি চাইবো, কন্যাও তাই। কন্যাও চাই যে তার পার্টনার অ্যাটলিস্ট যেন মডার্ন হলেও তার মধ্যে ট্র্যাডিশনাল ভ্যালুস থাকে। It's very important. কন্যার ক্ষেত্রে তার পার্টনারের প্র্যাকটিক্যাল হওয়া, ভ্যালু দেওয়ার ক্ষমতাটা যেমন ইম্পর্টেন্ট, ততটাই কিন্তু গুরুত্বপূর্ণ মেন্টালিটির ক্ষেত্রে কিছু ট্র্যাডিশনাল কনসেপ্ট থাকে। তবে কন্যা সবসময় চায় তার পার্টনার রোমান্টিক, ভালোবাসুক, বিভিন্ন রকমভাবে চেষ্টা করুক তার মনটাকে জয় করার, এবং কন্যাও তাই করে, নতুন নতুন রকমভাবে তার পার্টনারকে খুশি করার চেষ্টা করে। রোমান্টিক যথেষ্ট পরিমাণে কন্যা নিজেরা হয়, তবে কন্যা সবার জন্য কিন্তু রোমান্টিক না, আর সেটা দরকারও নেই। তার পার্টনারের জন্য রোমান্টিক হলেই সেটাই ইনাফ। কন্যাও চায় যে তার পার্টনার রোমান্টিক হোক, কিন্তু সেই রোমান্টিকতা তার সাথেই সীমাবদ্ধতা রাখুক। কন্যার পার্টনার যদি অপরকে ফ্লার্ট করে, কন্যা একদম মেনে নিতে পারে না, কন্যা একদমই মেনে নিতে পারে না। তাই অনেক সময় দেখা যায় যে কন্যার পার্টনার যদি কোনো রকম সম্পর্কে চলে যায়, অবৈধ সম্পর্কে চলে যায়, এটা কন্যার কাছে সেই বিষপানের মতো, এটা কন্যার কাছে অত্যন্ত কষ্টের, অত্যন্ত ভাবনার বিষয়। কন্যা চাই তার পার্টনার প্লেফুল হোক, একদম চার্মিং হবে, ইভার চার্মিং হবে, সব সময় চার্মের মধ্যে থাকবে, সব সময় হাসি খুশি থাকতে পছন্দ করবে, এবং কন্যা রাশির জাতককে বা জাতিকাকেও হাসি খুশি রাখার চেষ্টা করবে, নিজেও থাকবে, রাখার চেষ্টাও করবে। এই মেন্টালিটি কন্যা রাশির চাই যে তার পার্টনার যেন অ্যাটলিস্ট হাসি খুশি প্রকৃতির হয়, খুব রিজিডিটি যেন তার মধ্যে না থাকে। হ্যাঁ, মেন্টালিটির মধ্যে যেন সবসময় ডুয়ালিটি না থাকে। আর প্র্যাকটিক্যালি কন্যার পার্টনারও যদি ডুয়াল মেন্টালিটির হয় তাহলে খুব মুশকিল, কারণ কন্যার মধ্যেই আমরা ডুয়াল মেন্টালিটি দেখি। এবার নিজের মধ্যেও ডুয়াল মেন্টালিটি, চিন্তা করুন পার্টনারের মধ্যেও ডুয়াল মেন্টালিটি থাকলে কি পরিমাণে অসুবিধা তৈরি হতে পারে। তাই ভেরি সিগনিফিকেন্ট, কন্যা রাশির পার্টনারকে হতে হবে রিজিড মেন্টালিটির। কন্যার পার্টনার যত রিজিড হবে তাদের পার্টনারশিপ তত দৃঢ় হবে। কন্যার পার্টনার যত রিজিড মেন্টালিটির হবে তার পার্টনারশিপ ওরিয়েন্টেড ম্যাটারগুলিতে ততটা পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু মাচ মোর টকেটিভ, তারা কথা বলতে পছন্দ করে। তারা কিছু কিছু সময় দেখবেন এক্সট্রিমলি ইন্ট্রোভার্ট, চুপচাপ থাকবে, আর কথা বলতে শুরু করলে মানে মনের মতো মানুষ পেলে না তাকে থামানোই মুশকিল, মনে হবে এত এক্সট্রোভার্ট একটা মানুষ কি করে হতে পারে। It's very significant. কন্যা চাই তার পার্টনারও যেন ঠিক সমগোত্রীয় হয়, টকেটিভ নেচার তার মধ্যে যেন ফুটে ওঠে, বা কোথাও যেন গিয়ে সে মুখ গোমড়া করে বসে থাকবে কন্যা এটা মেনে নিতে পারবে না। কন্যা চাই তার পার্টনার কথা বলুক, তার পার্টনার টক করুক। It's very important for Virgo যে তার পার্টনারের মধ্যেও টকেটিভ নেচারটা থাকবে এবং পারফেকশনিস্ট হবে তার পার্টনার। দেখুন, পৃথিবীতে পারফেক্ট বলে কিছু হয় না, প্রত্যেকটা পারফেক্ট বিষয়ের মধ্যেও কোনো না কোনোভাবে পারফেকশনের অভাব থাকে। That's very true. কোনো কিছু শত প্রতিশত, একশো শতাংশ, কোনো কিছু একশো শতাংশ নিখুঁত হয় না, প্রত্যেকটা নিখুঁত দ্রব্যের মধ্যেও খুঁত থাকে। তো কন্যা চাই অ্যাটলিস্ট তার পার্টনার যেন পারফেক্ট হওয়ার চেষ্টা করে। প্রত্যেকটা বিষয় কন্যা নিজেরাও তাই নিয়ম মানবে, পারফেকশনকে ফলো করবে, একদম পান থেকে চুন খসবে না, এরকমভাবে জীবন লাইফস্টাইলটাকে কন্টিনিউ করতে চাইবে তারা। তার পার্টনারও যেন অন্তত পারফেকশনিস্ট হয়, তার পার্টনারও যেন পারফেকশনকে নিয়ন্ত্রণ করতে পছন্দ করে। এই মেন্টালিটি কন্যা রাশির মধ্যে আমরা ইউজুয়ালি কিন্তু লক্ষ্য করতে পারি। কন্যা অ্যাডাপ্টেবল, কন্যার মধ্যে আমরা যথেষ্ট পরিমাণে অ্যাডাপ্টিবিলিটি দেখি। অ্যাডাপ্টিবিলিটি ইন the sense, কন্যা চাই তার পার্টনার যেন অভিযোজন ক্ষমতাটা অনেক বেশি থাকে, মানিয়ে নিতে পারে। কন্যা নিজেরাও ম্যানেজমেন্ট পারে, যে কোনো বিষয় যে কোনোভাবে ম্যানেজ করে দেবে, এই মেন্টালিটি কন্যার মধ্যে রয়েছে। তো কন্যা তো চাইবেই না তার পার্টনারের মধ্যেও যেন এই ম্যানেজমেন্ট কোয়ালিটিটা থাকে, এই ম্যানেজমেন্ট টেন্ডেন্সিটা যেন তার পার্টনারের মধ্যেও চলে আসে। কন্যা রাশির জাতক জাতিকারা highly intellectual, intellectual in the sense তাদের মধ্যে বুদ্ধিমত্তার প্রকাশ এবং প্রত্যুৎপন্ন মতিত্ব সেটা ভাবার বিষয়। কন্যা চাই সর্বদা তার পার্টনার, তার ভালোবাসার মানুষের মধ্যে এই ইন্টেলেকচুয়ালিটিটা যেন থাকে।
না হলে মুশকিল। কারণ একজন যদি অতিরিক্ত ইন্টেলেকচুয়াল হয় আর একজনের মধ্যে যদি ইন্টেলেকচুয়ালিটির ছিটে ফোটা না থাকে, তাহলে বুঝতেই পারছেন সেই সম্পর্কটা কোন দিকে যেতে পারে। তাই কন্যা চায় তার পার্টনারের মধ্যে যেন ইন্টেলেকচুয়ালিটি থাকে, তার পার্টনারের মধ্যে যেন চার্মিং নেচারটা অনেক বেশি প্রকাশিত হয়। মেন্টাল সাপোর্ট চাই কন্যা। কন্যা চাই তার পার্টনার যেন অ্যাটলিস্ট প্রচুর পরিমাণে মেন্টাল সাপোর্ট করে। It's very important for Virgo sign, না হলে সমস্যার জায়গা চলে আসে। তাহলে একটা কথা আমি আপনাদের বলি যে কন্যা রাশির জাতক জাতিকাদের যে পার্টনার, তার অবয়ব বা তার বৈশিষ্ট্য নিয়ে যদি আমরা আলোচনা করি, ঠিক এই বৈশিষ্ট্যগুলো দরকার। তবে ধরুন কন্যার একজন পার্টনার, তার এই বৈশিষ্ট্যগুলির অনেক বৈশিষ্ট্য নেই, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কন্যা মানিয়ে নেওয়ার চেষ্টা করে। কন্যার মধ্যে মানিয়ে নেওয়ার ক্ষমতা অপরিসীম, বাট একটা টাইম পর্যন্ত। যে টাইমে কন্যা ভাববে আমি মানাবো না, ব্যাস সম্পর্ক ওখানে শেষ। তবে ইউজুয়ালি কন্যা চাই তার সম্পর্ককে, তার রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে, যতটা কন্টিনিউ করে চলা যায় তার চেষ্টা করতে। অনেক ভালো থাকুন আপনারা। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার মতামত আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।